গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই আমিও আছি। ওপরে ফ্যান বন্ধ করে নিচে এই ফ্যানটা অন করে নিয়ে বসে আছি, কারণ এত গরম, উপরের ফ্যানের বাতাস মনে হচ্ছে একটুও গায়ে লাগতেছে না। কি করবো, এই জন্য এই ফ্যানটা নিয়ে নিচে বসে নাস্তা করলাম। এখন যাব দুপুরে রান্না করতে, তরকারি কাটবো। আজকে মনে করতেছি পাতলা একদম নর্মাল রান্না করব, উস্তে আলু ভাজি করব গরম ভাতের সাথে, যাতে একটু তিতো হলে মনে হয় যে খেয়ে শান্তি পাবো। আর হচ্ছে ঝিঙে আলু দিয়ে তেলাপিয়া মাছ, এই রান্না করব। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন। কড়াই বসাইছি, কড়াই গরম হয়ে গেছে, তাই সর্ষের তেল গরম করে নিব। সর্ষের তেল দিয়ে দিলাম। করলা কেটে ধুয়ে রাখিছি। দিয়ে দিলাম। তারপর দিব লবণ, লবণ, হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে উস্তি সিদ্ধ হয়ে গেছে। এখন দিব মেন উপাদান, বেশি করে পেঁয়াজ। এটা ভাজা ভাজা হয়ে গেলে তখন পেঁয়াজগুলো দিয়ে এইভাবে ঢেকে দিতে হবে।
যাতে পেঁয়াজগুলো ঢাকা থাকে, উপর তলে থেকে তাপ পাবে আর উপরে উস্তে আলু থাকবে। পেঁয়াজগুলো আস্তে আস্তে সিদ্ধ হবে। চুলাটা একদম কমায় দিতে হবে। বেশি পেঁয়াজ দিলে পেঁয়াজের মিষ্টি ভাবের সাথে করলা বা উস্তে যাই হোক, এর তিতা ভাবটা কেটে যায়। এই যে সব পেঁয়াজ দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করে নিব। এই গরমে এইটা হইলে আর কিচ্ছু লাগবে না ভাত খাওয়ার জন্য। আমার উস্তে ভাজি হয়ে গেছে। এবার এটা নামায় নিব। এবার এটা চুলা অফ করে নামায় নিব। আমার তেল গরম হয়ে গেছে। এবার এতে এক এক করে মাছগুলো সব দিয়ে দেব। মাছগুলো ভাজা হোক। তেলের উপর জিরে ফোড়ন দিয়ে দিছি। এখন দিয়ে দিব আলু। আলুটা ভাজতে সময় লাগে, এই জন্য আলুটা দিলাম। মাছ ভাজি হয়ে গেছে। এখন হালকা লবণ, হলুদ দিয়ে আলুটা ভেজে নিব। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ধুন্দল দিয়ে দিব। এর ভিতরে ধুয়ে কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া দিয়ে ভেজে দিব, কারণ এই গরমে হালকা মশলা তরকারি রান্না করব। আর ঝিঙে থেকে যে পরিমাণে জল বের হবে তাতেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমার তরকারি কষানো হয়ে গেছে, আলু ঝিঙে সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে ঝোলের জল দিয়ে দিলাম। এবার এটা ঢেকে দিব, ভালো মতো ফুটে গেলে তারপরে মাছ দিয়ে দিব। ঝোল ফুটে গেছে, ঝোল ফুটে গেছে। এখন এর ভিতরে এক এক করে মাছগুলো সব দিয়ে দিব।
মাছ দিয়ে দিছি। এবার জালটা কমায় এবার ঢেকে জালটা কমায় দিয়ে রাখবো। মাছে ঝিঙে আলু দিয়ে তেলাপিয়া মাছের পাতলা ঝোল রেডি। চুলা অফ করে দিলাম। আর আজকে রান্না হয়েছে উস্তে ভাজি, এটা আর ভাত। আজকে দুপুরে খাবার বেটে নিছি উস্তে আলু ভাজি, আর এখানে হচ্ছে ঝিঙে আলু দিয়ে তেলাপিয়া মাছ ভাত।
গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ইভিনিং বলা চলে না, গুড নাইট বললেই ভালো হয়। তো চলে আসলাম, এই যে এখান থেকে আমার প্রত্যেক দিন ব্লগটা আমি শেষ করি। এখানে আসছি, এখন ব্রাশ করব, ফ্রেশ হব, তারপরে দেন যাই শুয়ে পড়ব। তো ব্লগ শেষ করার আগে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তো সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে জল খাওয়ার চেষ্টা করবেন। এবং যারা ঘরের বাইরে যান, ঘরের বাইরে তো সবারই কম বেশি যাওয়া লাগে, তো সাবধানে চলাফেরা করবেন। যে গরম পড়ছে যাতে কোনো সমস্যা না হয়। তো যে যেখানে আছেন সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর এভাবে আমার পাশে থাকবেন। টাটা।